This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
ফের বড় বিতর্কে রাজ্যের কারামন্ত্রী অখিল গিরি রাস্তায় দাঁড়িয়ে একজন মহিলা সরকারি আধিকারিককে যাচ্ছেতাইভাবে অপমান করছেন, তিনি হুমকি দিচ্ছেন অখিল গিরি। অখিল গিরির মুখে খিল নেই, সেই ভিডিও সামনে এসেছে, রাজনৈতিক চর্চা শুরু হয়ে গেছে। ফের বড় বিতর্কে কারামন্ত্রী অখিল গিরি রাস্তায় দাঁড়িয়ে মহিলা সরকারি অফিসারকে চূড়ান্ত অপমান করে চলেছেন তিনি। সরকারি অফিসারকে একের পর এক আপত্তিকর মন্তব্য করছেন অখিল গিরি। দখলদার উচ্ছেদ নিয়ে মন্ত্রীর কোপে বন দপ্তরের একজন অফিসার। শুনুন।
ম্যাডাম, আপনি সবাইকে নিয়ে চলুন, বেশি দিন থাকতে পারবেন না। আপনার আয়ু সাত আট দিন দশ দিন। আমি আপনাকে বলছি কে বিট অফিসার অফিসার আমি জানি ফরেস্টের কি কাজ হয়, কত বড় দুর্নীতি আমরা সব জানি। আমার জানি বিট অফিসারের বিরুদ্ধে কি আছে আমি জানি পাবলিকের। আমি কিন্তু ফাঁস করে দেবো সব বিধানসভায়। আপনি আমাকে চিনেন না, আমি ওই এসডিপিকে তুলে ফেলে দিচ্ছিলাম সমুদ্রে।
স্যার দেখুন, আপনার আপনার সাথে আমার পার্সোনাল কিছু নেই, আপনার সাথেও নেই, ওদের সাথেও পার্সোনাল নেই।
ওসব কথা বলবেন না আপনি আমাকে।
আমি আমার ডিউটি করছি।
আপনি এখানে থাকবেন না।
তোমাদের কাপড় ছেঁড়া হয়েছে, তোমরা তো পুরো মিথ্যাবাদী, পুরো
এই সপ্তাহে কি হয় আপনারটা দেখুন।
আপনি যে জনগণকে গুন্ডা বললেন না ম্যাডাম, এই জনগণের পয়সায় বেতনটা পাচ্ছেন, এই জনগণের পয়সায়।
মিথ্যাবাদী। বেতন পাচ্ছি সেই জন্য আমি বাঁচাচ্ছি এই ল্যান্ডটা, সেই জন্য বাঁচাচ্ছি এটা।
এরা গুন্ডা নয়, গুন্ডা বলে গুন্ডাগিরি অনেক কিছু করতে পারতো।
পঁচিশ ফুট আমরা নিলাম, এর ভিতরে যদি আপনি আসেন আপনি ফিরে যেতে পারবেন না।
না, গুন্ডা বলবেন কেন? পাবলিককে গুন্ডা?
আমি আপনাকে ডাকছি, বেশি কথা বলবেন না আপনি একদম।
আমরা গুন্ডাগিরি করতে এসেছি এখানে?
সরকারের সাথে সরকারি কর্মচারী মাথা নিচু করে কথা বলবেন।
আমরা গুন্ডাগিরি করলে আপনারা থাকবেন না।
সরকারি কর্মচারী
আপনি আমাদের কর্মচারী মাথা নিচু করে কথা বলুন, কথা বলুন।
আমরাই তো বাঁচিয়ে রেখেছি। আমরা ঝড় বৃষ্টি এগুলোতে আমাদের সহ্য করতে হয়।
বেয়াদব, বেয়াদব রেঞ্জার একটা বেয়াদব, এর মতন কত বড় জানোয়ার, কত বড় জানোয়ার বেয়াদব রেঞ্জার আসেনি কাছে।
আপনারা আসেন না, আপনারা বাংলাতে উপর করে চলে থাকেন।
আপনাকে ভদ্রভাবে হবে না, যে ঠাকুর যে ফুলে সন্তুষ্ট হয়।
আমরা তাদের সঙ্গে স্বার্থ সংঘাত লড়াই করি।
এসব ডাং নিয়ে পিটাবো না তখন বুঝবেন।
কনিষ্ক আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের সহকর্মী কনিষ্ক। অখিল বাবু এই ধরনের মন্তব্য প্রথম করেননি। দেশের রাষ্ট্রপতির উদ্দেশ্যে একটা মন্তব্য করেছিলেন, বিতর্ক তৈরি হয়েছিল, রাজ্যপালের উদ্দেশ্যে করেছেন, আর এবার একজন কর্তব্যরত সরকারি মহিলা আধিকারিকের বিরুদ্ধে। কিন্তু ঘটেছিল কি, কেন এই মন্তব্য করলেন অখিল গিরি?
দেখো, এই খবরটা কিন্তু আমরা কয়েকদিন আগেই দেখিয়েছিলাম, অর্থাৎ টিভি নাইন বাংলায় প্রথম দেখায় যে তাজপুরে কিন্তু সমুদ্র ভাঙন হচ্ছে। এই সমুদ্র ভাঙনের কারণ কি? তাজপুরের যে সিডাইক মেরিন ড্রাইভ তৈরি হয়েছে, সেই মেরিন ড্রাইভ বরাবর কিন্তু ঝাউ গাছের যে সারি রয়েছে তার আড়ালে অবৈধভাবে কিছু ঝুপড়ি তৈরি হয়েছে। সেগুলো পর্যটকরা এসে সেখানে বসছেন এবং কোথাও না কোথাও উদয়পুরের স্মৃতি পাচ্ছেন। এখানে মনে হয় উদয়পুরের মতো সুযোগ সুবিধা, সমুদ্রে জলে পা ডোবাচ্ছেন এবং সেখানে বসে প্রকাশ্য মদ্যপান হচ্ছে। এই বিষয়গুলো কিন্তু আমরা খবর করেছিলাম এবং খবর দেখানোর পরে বন দপ্তরের আধিকারিক বলেছিলেন যে সমগ্র বিষয়টা আমরা তদন্ত করে দেখব। এই তদন্ত কিন্তু কোথাও না কোথাও সাধারণ মানুষের, অর্থাৎ তাজপুর রামনগর বিধানসভার অন্তর্গত পড়ে, ফলে রামনগর এক নম্বর ব্লকের মধ্যে সেই জায়গাতে এই যে ঝুপড়িগুলো রয়েছে সেই ঝুপড়িতে অবৈধভাবে মদ বিক্রি হচ্ছে, সেখানে কিছু ব্যবসা হচ্ছে। এই বিষয়গুলো যেহেতু তার বিধানসভা কেন্দ্র, রাজ্যের মন্ত্রী অখিল গিরি তিনি রামনগর বিধানসভার বিধায়ক, তার যেহেতু বিধানসভা কেন্দ্র, ফলে সেই জায়গাতে তার আপত্তি, সাধারণ মানুষ, তার এলাকার মানুষ, তার এলাকার ভোটার, সেই ভোট ব্যাংক বাঁচানোর জন্য তিনি
আরে আপত্তি থাকলে তো একটা নিশ্চয়ই ব্যবস্থা নেওয়া যায় প্রশাসনিক স্তরে, তিনিও তো মন্ত্রী, বলার তো জায়গা আছে। এইভাবে হুমকি দেবেন রাস্তায় দাঁড়িয়ে একজন সরকারি আধিকারিককে, একজন মহিলাকে এই ধরনের ভাষা প্রয়োগ করবেন?
একদম শুভ, তুমি যে কথাটা বললে যথোপযুক্ত। ইতিমধ্যে এই বিষয়টা মন্ত্রীর এই ধরনের মন্তব্য নিয়ে কড়া সমালোচনা চলছে, রাজনৈতিক তরজা শুরু হয়েছে। কিভাবে রাজ্যের মন্ত্রী বিগত দিনেও তিনি একাধিক বিতর্কিত মন্তব্য করেছেন, সেই বিষয়গুলো নিয়ে তেমন সরব হচ্ছেন বিরোধীরা। তার পাশাপাশি কিন্তু সব থেকে বড় বিষয়, একজন মহিলাকে প্রকাশ্যে জনগণের মাঝখানে কোনো একটা অবৈধ কোনো নীতির বিরুদ্ধ কাজ করছেন না, তিনি তার ডিউটি করছেন, সেই ডিউটি করতে তিনি বাধা দিচ্ছেন বলে এমনটাই অভিযোগ উঠে আসছে। সমগ্র অভিযোগটা গিয়ে।
আসবো কনিষ্ক, কনিষ্ক আসবো, তুমি সঙ্গে থাকো, তোমার কাছে আসবো। অখিল গিরি এই ধরনের মন্তব্যই প্রথম করেননি, এর আগেও করেছেন তিনি, তারপর সাফাই দিয়েছিলেন। আজকের এই মন্তব্যের পর গোটা মন্তব্য আমরা শুনিয়েছি, মন্তব্যের পর আবারও সাফাই দিচ্ছেন অখিল গিরি। কি বলেছেন শুনুন।
যখন লোক সবাই ঘরে আছে তখন করাত দিয়ে বাঁশ কেটে এই সমস্ত দোকান আজকে তুলে ভেঙে দিয়েছে, সমস্ত দোকান ভেঙে দিয়েছে। তাই আমরা বললাম যে এই ভেঙে দিলেন কেন রাত্রিবেলা, সকালবেলা একটা আলোচনা করতে পারতেন। তা ডিএফওকে বললাম যে আমাদের পিছনে কুড়ি ফুট, দশ ফুট, পনেরো ফুট জায়গা দিতে হবে, এই জায়গাগুলো সরে আসবে, আবার যখন সমুদ্রের বাঁধ মেরামত হবে ওরা তার নিজের জায়গায় চলে যাবে।
খিল নেই, খিল নেই রাজ্যের মন্ত্রী অখিল গিরির মুখে, ফের বড় বিতর্কে জড়িয়েছেন তিনি। রাস্তায় দাঁড়িয়ে মহিলা সরকারি অফিসারকে চূড়ান্ত অপমান করেছেন তিনি, হুমকি দিয়েছেন, একের পর এক আপত্তিকর মন্তব্য করেছেন অখিল গিরি। শুনুন।
শুনুন ম্যাডাম, আপনি সবাইকে নিয়ে চলুন, বেশি দিন থাকতে পারবেন না, আপনার আয়ু সাত আট দিন দশ দিন। আমি আপনাকে বলছি কে বিট অফিসার অফিসার আমি জানি ফরেস্টের কি কাজ হয়, কত বড় দুর্নীতি আমরা সব জানি। আমার জানি বিট অফিসারের বিরুদ্ধে কি আছে আমি জানি পাবলিকের, আমি কিন্তু ফাঁস করে দেবো সব বিধানসভায়। আপনি আমাকে চিনেন না, আমি ওই ওই এসডিপিকে তুলে ফেলে দিচ্ছিলাম সমুদ্রে, ওসব কথা বলবেন না আপনি আমাকে।
স্যার দেখুন, আপনার আপনার সাথে আমার পার্সোনাল কিছু নেই, আপনার সাথেও নেই, ওদের সাথেও পার্সোনাল নেই। আমি আমার ডিউটি করছি।
আপনি এখানে থাকবেন না।
তোমাদের কাপড় ছেঁড়া হয়েছে, তোমরা তো পুরো মিথ্যাবাদী, পুরো
এই সপ্তাহে কি হয় আপনারটা দেখুন।
আপনি যে জনগণকে গুন্ডা বললেন না ম্যাডাম, এই জনগণের পয়সায় বেতনটা পাচ্ছেন, এই জনগণের পয়সায়।
মিথ্যাবাদী। বেতন পাচ্ছি সেই জন্য আমি বাঁচাচ্ছি এই ল্যান্ডটাকে, সেই জন্য বাঁচাচ্ছি এটা।
এরা গুন্ডা নয়, গুন্ডা বলে গুন্ডাগিরি অনেক কিছু করতে পারতো
পঁচিশ ফুট আমরা নিলাম, এর ভিতরে যদি আপনি আসেন আপনি ফিরে যেতে পারবেন না।
না। গুন্ডা বলবেন কেন? পাবলিককে গুন্ডা?
আমি আপনাকে ডাকছি, বেশি কথা বলবেন না আপনি একদম।
আমরা গুন্ডাগিরি করতে এসেছি এখানে?
সরকারের সাথে সরকারি কর্মচারী মাথা নিচু করে কথা বলবেন।
আমরা গুন্ডাগিরি করলে আপনারা থাকবেন না।
সরকারি কর্মচারী
আপনি আমাদের কর্মচারী মাথা নিচু করে কথা বলুন, কথা বলুন।
আমরাই তো বাঁচিয়ে রেখেছি। আমরা ঝড় বৃষ্টি এগুলাকে আমাদের সহ্য করতে হয়।
বেয়াদব, বেয়াদব রেঞ্জার একটা বেয়াদব, এর মতন কত বড় জানোয়ার, কত বড় জানোয়ার বেয়াদব রেঞ্জার আসেনি কাছে।
আপনারা আসেন না, আপনারা বাংলাটা উপর করে চলে থাকেন।
আপনাকে ভদ্রভাবে হবে না, যে ঠাকুর যে ফুলে সন্তুষ্ট হয়, এইসব ডাং নিয়ে পিটাবো না তখন বুঝবেন।
আমরা তাদের সঙ্গে স্বার্থ সংঘাতে লড়াই করি।
শুনলেন তো, অখিল গিরি রাজ্যের কারামন্ত্রী, দীর্ঘদিনের পলিটিশিয়ান, রাস্তায় দাঁড়িয়ে একজন কর্তব্যরত সরকারি মহিলা অফিসারকে একের পর এক আপত্তিকর মন্তব্য করে চলেছেন, রীতিমতন হুমকি দিচ্ছেন, বলছেন ফিরে যেতে পারবেন না ওই অফিসার। ভেবে দেখুন একবার, রাজ্যের একজন মন্ত্রী, বর্ষিয়ান পলিটিশিয়ান তিনি, যদিও এটাই বোধহয় তার কাছ থেকে কাম্য অনেকে দাবি করে থাকেন, কারণ এর আগেও তো তাকে আমরা দেখেছি রাষ্ট্রপতির উদ্দেশ্যে মন্তব্য করেছিলেন, গোটা দেশ জুড়ে বিতর্কের জন্ম দিয়েছিলেন, আর তারপরে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে স্বয়ং ক্ষমা চাইতে হয়েছে। শুনুন সেদিনকে কি বলেছিলেন অখিল গিরি, গোটা দেশ সেদিনকে তোলপাড় হয়ে গেছিল।
আমি যদি হাফ প্যান্ট মন্ত্রী, তোমার বাবা কি নেংটি মন্ত্রী? আমার উপরে তো কোনো মন্ত্রী নেই আমার দপ্তরে, তো তার বাবার উপরে তো মন্ত্রী ছিল, তাহলে হাফ প্যান্টের উপরে কি পরে লোকে নেংটি পরে? দেখতে ভালো নয়, হ্যাঁ কি রূপসী, কি দেখতে ভালো। হ্যাঁ, আমরা রূপের বিচার করি না, তোমার রাষ্ট্রপতির চেয়ারকে আমরা সম্মান করি। তোমার রাষ্ট্রপতি কেমন দেখতে বাবা?
আমি মনে করি যে রাষ্ট্রপতির বিরুদ্ধে, মাননীয় রাষ্ট্রপতিকে আমরা সকলে শ্রদ্ধা করি, সম্মান করি এবং she is a respected, highly respected lady. তার সম্বন্ধে অখিলের এই মন্তব্য করাটা ঠিক হয়নি এবং এটাকে আমরা নিন্দা করেছি এবং পার্টি থেকে ওকে কশন করাও হয়েছে। আমরা ওর এই ওপিনিয়নটাকে সাপোর্ট করি না, ওকে বলে দেওয়া হয়েছে ফার্দার এটা যেন না বলা হয়, কারণ আমি নিজে পার্সোনালি ওনাকে খুব রেসপেক্ট করি এবং আমি মনে করি সৌন্দর্য শুধুমাত্র রঙের মধ্যে হয় না, সৌন্দর্য শুধুমাত্র দেখার মধ্যে হয় না, ওপরে ওপরে দেখা, সৌন্দর্যটা হচ্ছে ভেতরের সৌন্দর্য। She is very nice lady, very sweet lady. I am really sorry for that. I apologize on behalf of the party. My party already apologize for that particular issue.
Shankar Ghosh এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন। শঙ্করবাবু, শুভজিৎ রয়েছি। শঙ্করবাবু একটু সঙ্গে থাকুন, অখিল গিরি আজকে ঠিক কি বলেছেন একবার শোনাই, প্লিজ একটু সঙ্গে থাকুন।
আমরা যখন এই আসার আগে আপনি দাঁড়াতে কথা বলতে দেননি, আপনি আপনার অফিসিয়াল পাওয়ারটাকে দেখিয়েছিলেন।
শুনুন ম্যাডাম, আপনি সবাইকে নিয়ে চলুন, বেশি দিন থাকতে পারবেন না। আপনার আয়ু সাত আট দিন দশ দিন। আমি আপনাকে বলছি কে বিট অফিসার অফিসার আমি জানি ফরেস্টের কি কাজ হয়, কত বড় দুর্নীতি আমরা সব জানি। আমার জানি বিট অফিসারের বিরুদ্ধে কি আছে আমি জানি পাবলিকের, আমি কিন্তু ফাঁস করে দেবো সব বিধানসভায়। আপনি আমাকে চিনেন না, আমি ওই এসডিপিকে তুলে ফেলে দিচ্ছিলাম সমুদ্রে, ওসব কথা বলবেন না আপনি আমাকে।
স্যার দেখুন, আপনার আপনার সাথে আমার পার্সোনাল কিছু নেই, আপনার সাথেও নেই, ওদের সাথেও পার্সোনাল নেই। আমি আমার ডিউটি করছি।
আপনি এখানে থাকবেন না।
তোমাদের কাপড় ছেঁড়া হয়েছে, তোমরা তো পুরো মিথ্যাবাদী, পুরো
এই সপ্তাহে কি হয় আপনারটা দেখুন।
আপনি যে জনগণকে গুন্ডা বললেন না ম্যাডাম, এই জনগণের পয়সায় বেতনটা পাচ্ছেন, এই জনগণের পয়সায়।
মিথ্যাবাদী। বেতন পাচ্ছি সেই জন্য আমি বাঁচাচ্ছি এই ল্যান্ডটাকে, সেই জন্য বাঁচাচ্ছি এটা।
এরা গুন্ডা নয়, গুন্ডা বলে গুন্ডাগিরি অনেক কিছু করতে পারতো
পঁচিশ ফুট আমরা নিলাম, এর ভিতরে যদি আপনি আসেন আপনি ফিরে যেতে পারবেন না।
না। গুন্ডা বলবেন কেন পাবলিককে? গুন্ডা, আমরা গুন্ডাগিরি করতে এসেছি এখানে?
আমি আপনাকে ডাকছি, বেশি কথা বলবেন না আপনি একদম।
শঙ্করবাবু, আপনি তো শুনলেন অখিল গিরি রাজ্যের মন্ত্রী, বর্ষিয়ান পলিটিশিয়ান, একজন মহিলা সরকারি আধিকারিকের উদ্দেশ্যে এই ধরনের মন্তব্য করছেন। ওই আধিকারিক বলছেন আমি তো ডিউটি করতে এসেছি, আমি আমার কাজ করতে এসেছি, আপনার সঙ্গে ব্যক্তিগত কোনো শত্রুতা নেই, অন্য কারোর সঙ্গে ব্যক্তিগত শত্রুতা নেই, আমি শুধু কাজ করতে এসেছি। তাকে এই কথা শুনতে হচ্ছে। শঙ্করবাবু, দেখছেন কিভাবে বিষয়টা?
অখিলবাবুকে আমি বিধানসভায় দেখেছি, অনেকবারই দেখেছি। এটা ওনার দলীয় শিক্ষা, ফলে উত্তেজিত হবেন না। তৃণমূল দলে এই শিক্ষাই ওনারা পেয়েছেন, ফলে এইভাবেই ওনারা কথা বলবেন। যতদিন ওনারা ক্ষমতায় থাকবেন ওনাদের কথাবার্তা বলার ভঙ্গিমা এরকমই হবে। এর আগে রাষ্ট্রপতিকেও তিনি এইভাবে কথা বলেছেন। তবে আমার মনে হচ্ছে উনি আসলে পুলিশ অফিসার, লেডি পুলিশ অফিসারকে অপমান করতে চাননি। উনি আসলে মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে, আহা আসলে যেটা বলতে চাচ্ছি, উনি আসলে মুখ্যমন্ত্রীকে এই যা ভাষা উনি ব্যবহার করেছেন ওগুলো ওনার মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে ব্যবহার করেছেন।
শঙ্করবাবু উনি বিট অফিসার ফরেস্টের।
ওনার হয়তো কোনো কারণে মুখ্যমন্ত্রীর উপরে ক্ষোভ আছে, কিন্তু সেই ক্ষোভ তো আর মুখ্যমন্ত্রীর সামনে প্রকাশ করবার মতন শিরদাঁড়া ওনার নেই। ফলে স্বাভাবিকভাবে ক্ষোভটা তো মুখ্যমন্ত্রীর দপ্তর, পুলিশ দপ্তর, সেই দপ্তরের অফিসারকে তার উপর দিয়ে তিনি আসলে মুখ্যমন্ত্রীকে অপমান করলেন। এবার মুখ্যমন্ত্রী যদি এরপরেও নিজের জায়গায় থাকেন বা উনি যদি নিজের জায়গায় থাকেন, সেটা দুর্ভাগ্য পশ্চিমবঙ্গের মানুষের, দুর্ভাগ্য এই রাজ্যের আহ রাজ্যের সরকারি কর্মচারীদের।
ধন্যবাদ শঙ্করদা। একজন অফিসার তিনি বলছেন যে স্যার আমি আমার ডিউটি করছি। যাকে স্যার বলছেন তিনি দীর্ঘদিনের পলিটিশিয়ান, রাজ্য মন্ত্রিসভার সদস্য, তিনি যাচ্ছে তাই ভাষায় আপত্তিকর মন্তব্য করে চলেছেন ওই মহিলা ফরেস্ট অফিসারের বিরুদ্ধে। সেই ছবি আমরা দেখালাম, সেই বক্তব্য আমরা শোনালাম। তারপর অবশ্যই যেটা আমরা দেখতে অভ্যস্ত একটা সাফাই দেওয়া, সেই সাফাইও দিয়েছেন অখিল গিরি। আজকে এই বিষয়ে আমরা প্রশ্ন করেছিলাম কলকাতার মেয়র, রাজ্য মন্ত্রিসভার আরো একজন গুরুত্বপূর্ণ সদস্য ফিরহাদ হাকিমকে। কি বলেছেন তিনি শুনুন।
অখিল গিরি রাজ্যের মন্ত্রী আজকে ফরেস্ট অফিসার সরকারি আধিকারিককে জানোয়ার বলেন এবং তাকে মানে অস্ত্র ভাষায় ভর্ৎসনা করেন। এটা কি রাজ্যের মন্ত্রীর কাছ থেকে কাম্য এই ধরনের ঘটনা? আপনি তো
আমি কোনো কমেন্টস করবো না, কারণ এটা আমি জানি না।
আরে অবৈধ দখলদারি হয়ে থাকলে সেটা সরিয়ে দিতে হবে, উচ্ছেদ করতে হবে, এ তো মুখ্যমন্ত্রী স্বয়ং বলেছিলেন সাংবাদিক বৈঠকে। আজকে এই অফিসাররা তো সেই দায়িত্বই পালন করতে গেছিলেন, তাকে হুমকির মুখে শুনতে হচ্ছে। বেশ কয়েকদিন আগে বেশ কয়েকদিন আগে পুরসভার তরফ থেকেও দখলমুক্ত করে করতে যাওয়া হয়েছিল একটি জায়গায়, সেখানে একজন তৃণমূল কংগ্রেস কর্মী পুরসভার একজন আধিকারিকের গায়ে হাত তোলেন বলে অভিযোগ উঠে এসেছিল। তারপরে আমরা কথা বলেছিলাম পুরসভার মেয়র ফিরহাদ হাকিমের সঙ্গে, সেদিন তিনি কি বলেছিলেন শুনুন।
আমাদের পৌরসভায় যদি কাউকে লাঞ্ছনা কেউ করে, গায়ে হাত তোলে, তাহলে এটা আমার গায়ে হাত তোলার সমান, কারণ I am heading the Calcutta Corporation. নিশ্চিতভাবে আমি ধন্যবাদ জানাই কলকাতা পুলিশকে যে সঠিকভাবে ইন্টারভেন করার জন্য বা অ্যারেস্ট করার জন্য। আমাদের মুখ্যমন্ত্রী সবসময় বলেন আইন সবার ঊর্ধ্বে, অর্থাৎ যেই হোক সে যদি অন্যায় করে law will take its own course.
সত্যিই তো, কেউ যদি অন্যায় করে থাকে তাহলে অবশ্যই আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া উচিত। ফিরহাদ হাকিম যে কথা বললেন, তিনি আরো বললেন যে একজন সরকারি আধিকারিক তার পুরসভার কোনো আধিকারিককে অপমান করা মানে তাকে অপমান করা। আমরা শুনতে চেয়েছিলাম ফরেস্ট আধিকারিককে যখন অপমান করছেন রাজ্যের একজন মন্ত্রী, তখন ফরেস্ট দপ্তরের মন্ত্রী, বন দপ্তরের মন্ত্রী তিনি কি রিয়াকশন দেন? তার সঙ্গে বারংবার আমাদের পিসিআর টিম যোগাযোগ করার চেষ্টা করেছে বীরবাহা হাঁসদার সঙ্গে। তার অফিসের একজন ফোন ধরে বললেন তিনি একটি মিটিংয়ে ব্যস্ত আছেন, তাই তিনি এই মুহূর্তে কোনো রিয়াকশন দিতে পারছেন না। ইনফ্যাক্ট আমরা অখিল গিরির সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করেছি, পিসিআর যোগাযোগ করার চেষ্টা করেছিল, ফোন বেজে গেছে, অখিল গিরি ফোন ধরেননি, কিন্তু সাফাইটা দিয়ে গেছেন তার নিজের মতন করে। যদি এই সাফাই দিতে অভ্যস্ত তিনি, এর আগেও তাকে আমরা দেখেছিলাম একটি সাফাই দিয়েছিলেন তিনি, দলনেত্রীকে স্বয়ং সেই সময় ময়দানে নামতে হয়েছিল। এরপরে দল গোটা বিষয়টা কিভাবে দেখে নজর থাকবে আমাদের।